মিছে মায়ার এই সংসারে কত আশা আর কত যে প্রত্যাশা, অথচ দম ফুরাইলেই সব আয়োজন শেষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি আগের তুলনায় এখন মোটামুটি একটু ভালো আছি। তবে শরীরে কেমন যেন কোনো বলই পাচ্ছি না, বুঝতে পারতেছি না শরীরটা এত বেশি দুর্বল হয়ে যাবে ভাবতে পারিনি। তো একদিন অসুস্থ হয়েই আর কি মনে হচ্ছে যে আসলে বাসার সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো সমস্ত কাজ ওইভাবেই টুকটুক করে করেছি। বাচ্চা কাচ্চাগুলো ঠিকমতো কালকে খাওয়া দাওয়া করতে পারেনি, তো ওদের জন্য রান্নাও করতে হবে। তো যেহেতু সকালবেলা উঠে পড়ছি, উঠে নিবিড় স্কুলে চলে গেছে, ওকে আজকে টিফিনও দিয়ে দিতে পারিনি। বলছিলাম যে একটার আগে যেভাবে হোক টিফিন পৌঁছায় দেব, তো দেখা যাক। আর এদিকে তো রান্নাবান্নার আয়োজনও করতেছিলাম। আর এটা হলো কালকে রাতের ভিডিও, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে একটু ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু ভিডিও আসলে দিতেই হবে, তো সেইভাবে করতে পারিনি। লাইটগুলো জ্বালাতে ইচ্ছা করতেছিল না, কেমন অন্ধকারে থাকতেই বেশি ভালো লাগছিল, বুঝলাম না। অসুস্থতার সাথে সাথে না মন মানসিকতাও খারাপ হয়ে যায়। মানুষের শরীর খারাপ হলে মনের উপরে সেটার প্রভাব পড়ে কিভাবে যেন। তো যাই হোক, পরের দিন সকালে রান্নাতে চলে আসলাম। সকাল সকালই চলে এসেছিলাম রান্নাতে, কারণ বাসার সব কেনা খাবার ওরা খাইছে, আর একটু রান্না না করলে আসলে হয় না। একটু রান্না করলে তাড়াতাড়ি খেতে পারবে। যেহেতু মুরগি আগে থেকে বেছে নিয়ে আসে, শুধু কাটার ধোয়া করা লাগছে, আর করে মশলাটা দিয়ে মুরগিটা কষিয়ে নিয়েছিলাম, সাথে ভর্তা দিয়েছিলাম। আসলে এক তরকারি আজকে রান্না করব, আর কোনো তরকারি করিনি, ভর্তা দিয়ে আর মুরগির মাংস দিয়ে ওরা খাবে। তো এই জন্য সকাল সকালই রান্নাটা করে ফেলি, যাতে একটু রেস্ট পাওয়া যায় শরীরে, এই জন্য আর কি। একটা তরকারি থাকলে আর টেনশন থাকে না, বাচ্চারা মুরগির মাংস পছন্দ করে, এই জন্য আর কি করে নিলাম। আর আমার বাসায় সবসময় দেশি মুরগির মাংসটা রান্না হয়, কারণ অন্য কোনো মুরগির মাংস মানে ব্রয়লার বলেন আর লেয়ার বলেন কোনো কিছুই তারা খাইতে চায় না। এটা একটু বড় মুরগি ছিল, একটু শক্ত ছিল, তো মনে হয় একটু প্রেশারে দিলে ভালো হতো। মুরগি ডিম পাড়া মুরগি ছিল তো এই জন্য।
যেহেতু আজকে শরীরটা বেশি ভালো নেই, এই জন্য ভয়েসটা আর ভিডিওটা হয়তো বা কোয়ালিটি সম্পূর্ণ হবে না। তবে আমার পাশে যারা আছেন অবশ্যই তারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমার রান্না হয়ে গেছে, আসলে সেভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, অল্প অল্প করে নিয়েছিলাম। আপনাদের সাথে ভয়েস দিতে যেয়ে মনে হচ্ছে যে আমার সমস্যা হচ্ছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।